আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই সেই মাহফিলের সিজন চলে আসছে। আমার এক সাথী ভাই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাহফিলে যায়, আতর, টুপি, তসবি সব ধরনের জিনিস বেচে। এখন পাশাপাশি তার বিজনেসটা একটু বড় হওয়াতে পাঞ্জাবিও তুলছে। তো দেখেন, মনোবল সাহস থাকলে সব ধরনের বিজনেস করা যায়। দেখেন, একটা মানে তেরফাল বিছাইয়া সব নিয়ে বসে গেছে। আলহামদুলিল্লাহ, ইচ্ছা করলে আল্লাহ এখান থেকে তারে আজকে 5 থেকে 10 হাজার টাকা বিক্রি করার ই করতে পারে। আর 10,000 টাকা বিক্রি করলে লাভের প্রফিট কতটুকু হয়, 5,000 টাকা বিক্রি করলে লাভের প্রফিট কতটুকু হয়, এটা যারা বিজনেস করেন তারা জানেন। আমি এখানে প্রকাশ করবো না কত কত টাকা লাভ হয়, কিন্তু আপনারা ব্যবসা করলে আতর, টুপি, মেসোয়াক বা নানান ধরনের কাপড় সব কিছুতেই ইনশাল্লাহ মজা আছে। যদি আপনারা ব্যবসা করার ইচ্ছা থাকে বা মনে মানে সাহস, মানে মনে বল থাকতে, মানে ইচ্ছা আমি ব্যবসা করবই, তাহলে আপনারা ব্যবসায় নেমে যান। যে কোনো একটা ব্যবসা, এলাকাতে একটা দোকান লিয়ে বসেন বা আপনার ব্যবসাটা আপনি এমনভাবে সাজাইয়া তুলবেন যেন আপনার ব্যবসা দেখে সবাই যেন আনকমন হয়ে যায়, মানে আরে এত সুন্দর দোকানটা, এত সুন্দর পটিপাটি বা অল্পের ভিতরে অনেক কিছু। আমি এই মোল্লা বাড়িতে বুঝাইলাম কেন, উনি দেখেন এখানে কিন্তু উনি 10-20 টাকা কারেন্ট বিল দিলে দিতে পারে বা 50 টাকা মাহফিলে যদি কেউ কিছু তুলে মাদ্রাসার জন্য, এটা অন্য হিসাব। আনে কিন্তু খরচ নাই, বেচবো আর বাস মাল আনবো আর চলবো, খাইবো রোয়া। আর বিজনেসের বরকত তো অন্যরকম, এটা আপনারা সবাই জানেন। তো ইনশাল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছেন বা যারা করবেন, নেমে পড়েন ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক কিছু করতে পারবেন। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।